Bogla Mama, ও Bogla Mama, আমি ওদিকটা দেখছি।
উফ, কি মশারি! এইবার ম্যালেরিয়া হলে বাবা বার করে দেবে বলেছে।
আমি কইছিলাম মশার কয়েলটা প্যাক কইরা লই।
চুপ কর, তোর কয়েলের ধোঁয়ায় বাবা এখনো চোখে ঝাপসা দেখছে।
সাধন, বড় বড় কাম করতে গেলে আমার দু একটা স্যাক্রিফাইস লাগে।
বম।
বগলা মামু, তুমি কি ঢেকুর তুললা?
ওম কালী করালবদনাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাং সদ্যশ্চিন্ন শিরো খর্গবাম করং ভুজাং অভয়ং বরদং চৈব দক্ষিণোদতপানিকাং মহামেকং শ্যামাং তথা চৈব দিগম্বরীং কণ্ঠাবসাক্তকলধৃতচোচিতাং পূর্ণামাং মহারুদ্রিং শ্মশানলয়বাসিনীং এবং সঞ্চিন্তয়কালী কামার্থমোক্ষদাম। ওম চামুণ্ডে মুন্ডমালিনী উগ্রচণ্ডা প্রচণ্ডাশ রণমণ্ডমালিনী ওম হ্রিং হুং ফট স্বাহা। জয় মা, জয় মা, জয় মা। জয়ন্তকালী ভদ্রকালী রুদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বয়ং সদা নমস্তুতে। জয় মা, জয় মা, জয় মা। মা শ্মশান ভালো বাসিস বলে শ্মশান করেছি হৃদি। আহা মা, দেখা দে, দেখা দে মা। ও চিতায় অগ্নি চারিদিকে রেখেছি মা, আসিস যদি বসন পরমা, বসন পরমা, বসন পরমা, বসন পরমা। মা, মা, দেখা দে মা।
বগলা, এই বগলা,
শুনতে পাচ্ছি মা, শুনতে পাচ্ছি, বলো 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 মা।
চোখ খোল।
খুলবো চোখ, চোখ। বাবা, মা, মা গো মা, তোর অপর ছেলের সঙ্গে দেখা করলি মা? কি অপূর্ব রূপ, জ্বালাময়ী তেজ মা তোর। চলছে, চলছে মা, চলছে, এ ধরনী চলছে। জ্বালামা সব জ্বালিয়ে পুড়িয়ে দে মা, এ সংসার কালিমা মুক্ত কর।
কিন্তু পিঠে ছ্যাঁকা লাগছে কেন মা? চিরবির করছে কিন্তু, পোড়া পোড়া গন্ধটা একটু বেশি লাগছে না মা?
ওরে বেটা, আমি জগৎ জননী।
জানি তো তুমি জগৎ জননী, তুমি পতিত পাবনী, তুমি অন্তর্যামী। দে মা জ্বালা মা, সব জ্বালিয়ে পুড়িয়ে দে মা।
বগলা মামা, আমরা এইদিকে।
বগলা মামু।
বগলা নিরুদ্দেশ, বগলা নিরুদ্দেশ, বগলা নিরুদ্দেশ, বগলা নিরুদ্দেশ, বগলা নিরুদ্দেশ, বগলা নিরুদ্দেশ।